যারা সবসময় আমাদেরকে দেখেন এবং আমাদের পাশে যারা থাকেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশ্ব ইজতেমার ময়দান থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। যেহেতু আগামীকাল আখেরি মুনাজাত রবিবার, আর যেহেতু আরেকটি ইজতেমা আছে, সেই সুবাদে কিন্তু সবাই কিন্তু ধারণা করতেছে যে মুনাজাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা এক ভাইকে পাইছি, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যে শুনতে পাচ্ছি যে আগামীকালকের মুনাজাতটা হয়তো একটু তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে, সেই একটু আপনি কতটুকু জানেন, একটু তথ্য যদি আমাদেরকে দিতেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমি এই বছর মানে সাল লাগাইতেছি, এক বছরের জন্য আল্লাহর রাস্তায় বের হয়েছি। তো মুরব্বীদের কাছে যতটুকু শুনতে পাচ্ছি যে আমাদের কাল দিন পর থেকে ইনশাল্লাহ আরেকটা ইজতেমা শুরু হয়। এই জন্য ইতিমধ্যে মাইকের মধ্যে ঘোষণা হয়েছে যে আমরা মুনাজাতের পরেই মাইক ছাড়া, মানে মাঠ ছাড়ার জন্য অন্য সাথে ঢুকে যেতে হয়। সকালে ফজরের পরের থেকে ইনশাল্লাহ অল্প কিছু সময় হেদায়েতি কথা হবে। হেদায়েতি কথার পরে মুনাজাত শুরু হবে। আনুমানিক 8টা বা 8:30টার দিকে ইনশাল্লাহ।
এরকম হতে পারে, মানে অন্য অন্য বারের চেয়ে এবার একটু তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা বেশি। আপনার জামাত কোথায় থেকে আসছেন?
জি, আমি আমার বাড়ি, দেশের বাড়ি সুনামগঞ্জ, কিন্তু আমি এক বছরের জন্য আল্লাহর কাছে বেরিয়েছি। আমি মেম্বারের কাছে উলামাদের সালওয়ালা উলামা কেরামের কামরার মধ্যে আছি।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
রেজওয়ান আহমদ।
রেজওয়ান আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি তথ্য দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, শুনতে পেলেন যে যেহেতু ইজতেমা আরেকটি শুরু হবে, সেই সুবাদে কিন্তু অন্য অন্য বছরের তুলনায় এই বছর একটু আখেরি মোনাজাত একটু তাড়াতাড়ি দেওয়া হবে। আমি আপনাদের সাথে আরেকটু সংযুক্ত আছি, একটু দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন না? কোথায় থেকে আসছে আপনাদের জামাত? কাপাসিয়া, গাজীপুর। এই যে এবার শুনলাম যে মুনাজাত নাকি তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, সকালে সকালে, কেউ বললে 8টায়, আরও আগে হওয়ার সম্ভাবনা আছে।
জি, জি, জি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা ধরে নিতে পারি যে ফজরের নামাজের পরে হয়তো কিছু বয়ান হবে, বয়ানের পরে হয়তো মুনাজাত তাড়াতাড়ি দিয়ে দিবে না? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জি, জি, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, দোয়া করবেন সকলের জন্য। এই জন্য একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে আমরা ধরে নিতে পারি যে হয়তো 7টা বা 8টার মধ্যেই হয়তো মোনাজাত হয়ে যেতে পারে, না?
হয়ে যাবে। দোয়া হওয়ার পরে আর একটা যে ইজতেমা আছে, সেই ইজতেমার লোকজন আসা জি, জি, খুব তাড়াতাড়ি।
মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মানে ফজরের নামাজের বয়ানের পরেই মোনাজাত। তবে নির্দিষ্ট কোনো টাইম বলা যাচ্ছে না, 7টা, 7:30, 6টা, 8টা এরকম। তবে আমরা ধরে নিতে পারি 8টার আগে হয়ে যাবে এবার, না? আচ্ছা, আচ্ছা, ঠিক।
তার আগে হয়ে যাওয়ার
সম্ভাবনা আছে। আচ্ছা, ঠিক আছে।
ফজরের নামাজের পর যাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তবে আপনারা শুনলেন যে এইবারকার মোনাজাত কিন্তু খুব তাড়াতাড়ি হবে অন্য অন্য বারের তুলনায়, যেহেতু আরেকটি জামাত ঢুকবে, সেই সুবাদে কিন্তু তারা চাচ্ছে যে আখেরি মোনাজাতটা একটু তাড়াতাড়ি শেষ করার জন্য।
তবে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, বিভিন্ন জনের বিভিন্ন মত প্রকাশ করলো, তারপরও আমরা ধরে নিতে পারি যেহেতু আরেকটা ইজতেমা শুরু হয়ে যাবে, সেই সুবাদে কিন্তু এবার মুনাজাত খুব তাড়াতাড়ি এবং দ্রুত হওয়ার সম্ভাবনাটাই বেশি। এটাই আপনাদেরকে সর্বশেষ তথ্য আমাদের কাছে যতটুকু আছে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, আবারও সংযুক্ত হবো আশা করি ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।